রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে গাড়ি ঘোড়া আটকিয়ে দিয়ে রাস্তায় জ্যাম তৈরি করে ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিৎকার করলে কি ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে? সারা বাংলাদেশের লোকজন রাস্তায় বসে অথবা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে সব সময় ফিলিস্তিন ফিলিস্তিন করে চিৎকার করেন, ইসরায়েলকে বাংলাদেশ থেকে ধ্বংস করে দেন, লাভ হবে? কোনোভাবে লাভ হবে? আপনারা আমরা কি বের হতে পারবো এই ইহুদিদের চক্র থেকে? ইসরায়েলকে সবচেয়ে বেশি সহযোগিতা করতেছে আমেরিকা। আপনি মাঠে নামেন তো, আমেরিকার বিরুদ্ধে মাঠে নামেন তো দেখি, পারবেন? পারবেন না। আমেরিকা বাংলাদেশে স্টারলিংক পাঠাচ্ছে ইন্টারনেট, যেটা আপনি আমি ব্যবহার করব। আপনি পারবেন এটা বন্ধ করতে? আমেরিকা বাংলাদেশে ইয়ার সৃষ্টি করতেছে, তৈরি করতেছে, আপনার হাসপাতাল তৈরি করতেছে। আপনি কি পারবেন সে হাসপাতাল বন্ধ করতে? পারবেন না। আমেরিকা বাংলাদেশকে সহযোগিতা করতেছে, আপনি কি বলবেন যে না আমি আমেরিকার ইয়া করব না, সহযোগিতা নিব না? পারবেন? পারবেন না। সামান্য শুল্ক বৃদ্ধি করেছে, তার কারণেই দফা রফা ধরে গেছে অনেক দেশের, এর মধ্যে বাংলাদেশও রয়েছে। সে আমেরিকা সামরিক অস্ত্র শস্ত্র দিয়ে, বোমা দিয়ে, তারপর হচ্ছে তাদের সেনাবাহিনী দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করতেছে। আপনি আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারবেন? পারবেন না। আপনি কি করতেছেন? ইসরায়েলের পণ্য, ওই তারপর হচ্ছে ইসরায়েলের সমর্থক, এদের উপরে হামলা করছেন, এদের দোকানপাট ভেঙে দিচ্ছেন, লুটপাট করছেন। রাস্তার মোড়ে মোড়ে, এই যে ঢাকার রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আপনারা ফিলিস্তিন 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 করে চিৎকার করছেন, কি লাভ হবে ভাই? কি লাভ হবে? আপনি তো কিছু ফিলিস্তিনি কোনো লাভ করতেই পারবেন না, এতে বাংলাদেশের ক্ষতি করছেন। সাধারণ জনগণ, আমরা যারা পদ্মাঘাট দিয়ে যাচ্ছি, আমরা তো যেতে পারছি না রে ভাই। কি লাভ হবে? কোন লাভ হবে? আমার কথা আমি পরিষ্কার করি, মহান আল্লাহ তাআলার কসম, বাংলাদেশ থেকে যদি ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে যাওয়ার কোনো সময় সুযোগ হয়, আল্লাহ তাআলার কসম আমি সর্বপ্রথম নাম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু তাই বলে কি আমরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আমরা হচ্ছে এই ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিৎকার করে রাস্তাঘাটের গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে ফিলিস্তিন স্বাধীন করতে পারবো? ফিলিস্তিনি যে পণ্যগুলো বাংলাদেশে ব্যবহার করা হয়, শুধু ফিলিস্তিনি না, বিভিন্ন ইহুদি রাষ্ট্রের, অন্যান্য যারা ফিলিস্তিনকে সহযোগিতা করছে সেই সকল রাষ্ট্রের বিভিন্ন ধরনের পণ্য বাংলাদেশে যেগুলো ব্যবহার হচ্ছে, এগুলো যদি বন্ধ করা হয়, কালকে তো দাম বাড়ায় দিবেন। একটা ফিলিস্তিন মানে ইয়ার পতাকার দাম বাড়িয়ে দেওয়া হয়, চিন্তা করেন।
ধরেন ফিলিস্তিনে যে পানিগুলো বাংলাদেশে আমরা ব্যবহার করি, ফিলিস্তিনের যে ইনটেক বোতলের পানি, এই পানিগুলো ব্যবহার করি, এই পানি যদি বন্ধ করা হয়, বাঙালি যারা ব্যবসায়ী তারা কত বড়, মানে কি বলবো আর, শয়তান বললে ভুল হবে না। ওই পানি বন্ধ করেন, আরেক পানির দাম বাড়ায় দিবে। এই যে ফিলিস্তিনের পতাকা, যেখানে 50 টাকা 60 টাকা করে বড় বড় পতাকা বিক্রি করা হতো, সেই ফিলিস্তিনি পতাকা এখন 150 টাকা, 200 টাকা, 300 টাকা করে দাম। চিন্তা করেন, তাহলে ফিলিস্তিনি পণ্য বা বিদেশি পণ্য যদি বন্ধ করা হয়, তাহলে বাংলাদেশের যে পণ্যগুলো মানে ব্যবহার করা হবে সেগুলোর দাম কি পরিমাণ বন্ধ মানে বাড়বে সেটা বলেন। বিভিন্ন সরঞ্জাম, আজকেই মোবাইল বন্ধ করেন, শুধু বাংলাদেশি পণ্যের মোবাইল ব্যবহার করেন, করবেন? করবেন না। শুধু ইহুদিদের এই তৈরি করা মোবাইল যদি বন্ধ করা হয়, কালকে দেখবেন মোবাইলের দাম কি পরিমাণ বৃদ্ধি পাইছে। শুল্ক বৃদ্ধি করলে মোবাইলের দাম কি পরিমাণ বৃদ্ধি পায়। আপনি ইন্টারনেট বন্ধ করতে পারবেন? পারবেন না। এই যে ফিলিস্তিনিকে যে এইভাবে ফিলিস্তিনি যে বর্বর হামলা চলছে, সবচেয়ে প্রথমে কার দাঁড়ানোর কথা ছিল? সৌদি আরবের দাঁড়ানোর কথা ছিল। সৌদি আরব কি দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। তা আপনি সৌদি আরবের বিরুদ্ধে কি করবেন? উমরা হজ করতে যাবেন না? সৌদি আরবের বিরুদ্ধে কি করবেন? বাংলাদেশ থেকে শ্রমিক সৌদি আরবে পাঠাবেন না? 100% পাঠাবেন ভাই। আসলে আমরা যারা করতেছি, যেগুলো করতেছি, এই যে আমরা বিভিন্ন ধরনের মিটিং মিছিল সমাবেশ করতেছি, এগুলো অযথা, মানে হুজুগে বাঙালি যেটা বলে, আমরা হুজুগে বাঙালির পথে আছি, আমরা হুজুগে বাঙালির পথে আছি। আমরা কি করবো? ওই রাস্তা দিয়ে 10 জন 15 জন 20 জন করে মিছিল নিয়ে যাব। আপনি একবার চিন্তা করেছেন, আপনি এমনিতেই বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা, এই ঢাকার যে জ্যামের যে অবস্থা, আপনি যদি এগুলো করেন বা আমরা যদি এগুলো করি, তাহলে এই যে সাধারণ জনগণ যেভাবে চলাফেরা করতেছে, একজন রিক্সা চালক দিনে 200 টাকা 5 টাকা ইনকাম করে, সে যদি একদিন ইনকাম করতে না পারে তাহলে তার পরিবার কিভাবে চলবে? এই যে বাইক রাইডার বা অনেকে হচ্ছে ড্রাইভার টাইভার আছে যারা হচ্ছে এই আপনার প্রতিদিনই ইনকাম করে, আপনার হচ্ছে ইয়ার মধ্যে অ্যাপসের মাধ্যমে ইনকাম করে, তারা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে না পারে তাদের পরিবার কিভাবে চলবে? সেটা তো আপনারাই ধ্বংস করতেছেন। তাহলে ফিলিস্তিনিকে বাঁচাচ্ছেন নাকি বাংলাদেশের সাধারণ জনগণকে মারছেন? মানে কিছু কিছু আমি দেখেছি, আমি তো নিজে সাধারণ জনগণের মতামত নিয়ে থাকি, আপনারা আমার চ্যানেল দেখবেন, আমি সাধারণ জনগণের মতামত নিয়ে থাকি, তারা কথাবার্তা বলে, সে কথাবার্তাগুলো আপনাদেরকে শোনার চেষ্টা করি। রাস্তার মোড়ে মোড়ে এরা নিজেকে ভাইরাল করার জন্য, এরা সোশ্যাল মিডিয়ায় একটু মুখ দেখানোর জন্য আসে, এই কথাগুলো বলে আর এই ধরনের কাজ কারবার করে। আসলে আমি জানি না, আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, আমার বিশ্বাস এটা, মানে আমার মনে হয় যেটা সেটা, এরা এই 1971 সালে যুদ্ধের কথা আমরা সবাই জানি, সেখানে কি রাজাকার ছিল না?
আমরা দেশকেই ভালোবাসতে পারি নাই, দেশের মধ্যে আমরা রাজাকার হয়েছিলাম। 1971 সালে আমরা রাজাকার হয়েছিলাম যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে দূরের কথা, তাদেরকে সহযোগিতা করেছি। সেই বাঙালি জাতি কিন্তু আমরা। এখন যদি আমাদের দেশে অন্য কোনো দেশ এসে হামলা করে, দেখবেন এর মধ্যে থেকে অনেক রাজাকার জীবন বাঁচানোর জন্য তাদেরই পক্ষ নেবে। আর আমরা ফিলিস্তিন ফিলিস্তিন করে চিৎকার করছি। আমার দীর্ঘ বিশ্বাস, আল্লাহ তাআলা মাফ করুক, ভবিষ্যৎবাণী আমি করবো না, আমার দীর্ঘ বিশ্বাস, যদি আজকে ঘোষণা করা হয় যে ফিলিস্তিনি বাঁচাতে যুদ্ধে যেতে হবে, আপনারা কে কে আছেন? শতকরা যারা এই যে ফিলিস্তিন ফিলিস্তিন করে চিৎকার করছে, শতকরা 10 জনকে পাওয়া যাবে কিনা মহান আল্লাহ তাআলা জানে। 10 জনকে পাওয়া যাবে কিনা মহান আল্লাহ তাআলা জানে। কারণ আমরা কি জাতি সেটা কিন্তু আমরা জানি। আমরা 16-17 বছর শেখ হাসিনার এক স্বৈরাচার, বাংলাদেশের স্বৈরাচার প্রতিষ্ঠিত ছিল, যখন আমরা কথা বলতে পারিনি, মুখ দিয়ে কথা বলতে পারিনি, অনলাইনে কথা বলতে পারিনি, সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইন তৈরি করে যারা ফেসবুকে পোস্ট দিয়েছে তাদের পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে। সেই ভয়ে আমরা কথা বলতে পারিনি। আর এখন আমরা ফিলিস্তিনকে বাঁচানোর জন্য চিৎকার করছি। তারপরে শেখ হাসিনার যে পতন ঘটেছে, যে কিভাবে ঘটেছে সেটা কিন্তু আমরা সবাই জানি। আমরা সেটা দিয়ে মানে কি বলবো আর, এটা আলাদা একটা বিষয়। কিন্তু তারপর আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যেই সাইবার সিকিউরিটি অ্যাক্টে মানে সাংবাদিকদের গণমাধ্যমের মুখ বন্ধ করা হয়েছিল, সেই সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইন কিন্তু এখন পর্যন্ত বন্ধ করা হয়নি, এখনো বন্ধ করা হয়নি, সেটা চলমান আছে এবং সেই আইনেই গ্রেপ্তার চলতেছে, ওই আইনেই কিন্তু গ্রেপ্তার চলতেছে। অবাক হয়ে যাবেন আমরা কি বাদ দিয়েছি, শেখ হাসিনার কি বাদ দিয়েছি। যাই হোক, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি আসলে আগেই বললাম আমার কলিজা ফেটে যায় ফিলিস্তিনিদের জন্য, আমাদের মুসলমান হিসেবে কলিজা ফেটে যায়। তাদের কাছে, তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের বাংলাদেশ থেকে কিচ্ছু করার নাই। কোনো দেশের রাষ্ট্রীয় সরকার আপনাকে বা হচ্ছে সেই দেশের রাষ্ট্রপ্রধান ওই দেশের জনগণকে ওই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফিলিস্তিন পাঠাবে না। তাই আমরা রাস্তায় চিৎকার করবো, হয়তো বিভিন্ন দেশের লোকজন জানবে যে বাংলাদেশের লোকজন উত্তাল হয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে, তারা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। এই জানানো ছাড়া আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তাই সাধারণ জনগণকে অন্তত শান্তিতে রেখে যদি মিটিং মিছিল সমাবেশ করতে হয়, নির্দিষ্ট একটা ফাঁকা জায়গায় করেন, রাস্তাঘাট ছেড়ে দিয়ে করেন, যাতে জনগণ অন্তত ভালোভাবে যাওয়া আসা করতে পারে, রাস্তাঘাটগুলো যাতে ক্লিয়ার থাকে। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে কোন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।